এই যে ভাই দেখেন, এটা হচ্ছে যে গঙ্গার মাল, যেটা নাকি ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন, ওয়াও
এই যে ভাই দেখেন, এই যে ভাই একশো একশো মাল।
ডিজাইন কিরে ভাই, দেখছেন?
এই যে ভাই দেখেন অরিজিনাল জমজম একশো পার্সেন্ট ভাই, বেশিও না।
এই যে দেখেন, ওরে এই যে দেখেন দেখেন, ও এই যে এই দেখেন পাকিস্তানি।
এই যে দেখেন, এটা দাম দিব পাকিস্তানি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যত বড় মহিলাই হোক পরতে পারবে।
ওরে ভাই যত মোটা হোক হবে না ভাই। এই দেখেন, ওরে ভাই আজ এই আসেন ব্যাক সাইডটা দেখেন,
এই যে সামনে পাটটা, এই যে এটা হচ্ছে যে মাথা নষ্ট দাম এগুলি। এই যে দেখেন
মাঝে এগুলো কিন্তু প্রচুর ভাইরাল, তাই তো ভাই?
ভাই প্রচুর বাইলা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে ভাই ডিজাইন বাদে আমাদের এখানে মাল নাই, সব নতুন ডিজাইন।
ওরে ভাই এখানে একদম প্রচুর পরিমাণ কালেকশন হয়েছে।
গঙ্গা একদম কালার হান্ড্রেড পার্সেন্ট, দেখছেন কোয়ালিটি ফুল।
কালারগুলো একটু দেখা যাচ্ছে, কালার এই যে দেখেন, ওয়াও দেখছেন গঙ্গা, ওয়াও।
এই যে দেখেন জামাটা, এটা হচ্ছে যে তিন গছের জামা। এই যে দেখেন একদম গঙ্গা থ্রি পিস, পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই। ভাই এবারে আমার কাস্টমারে কি ধামাকা দেবেন ভাই?
আজকে ভাই সব নতুন ডিজাইন থাকবো। আজকে ভাই আমাদের নতুন শোরুম ধামাকা অফার থাকবো, পাঁচ দিনের জন্য অফার থাকবে এটা, পাঁচ দিনের আমাদের শোরুমের পাঁচ দিনের অফার এটা।
হ্যাঁ হ্যাঁ, অনলি অনলি পাঁচ দিনের জন্য।
এটা আমাদের নতুন শোরুম, এমনকি সব নতুন মাল, পাকিজা, গঙ্গা, কালামকারী, পাকিস্তানি, জমজম সবকিছু আমাদের এখানে পাইবো।
পাঁচ দিনে কি হুম কি পাঁচ
বাটিকের তো ধরে আজকে ভাই ইউনিক কালার, এমনকি আমাদের নতুন শোরুমের কারণে আজকে অফার থাকবে, প্রত্যেকটা মালে অফার থাকবে, কারণ আমাদের নতুন শোরুম এটা, এটা থেকে আপনারা সবসময় মাল নিতে পারবেন, কমে মাল পাইবো।
অফারও দেবেন নতুন ভাই?
আজকে অফারটা থাকবে মাত্র পাঁচ দিনের, মাত্র পাঁচ দিনের ভাই।
অনলি পাঁচ দিনে, পাঁচ দিনে থাকবে তাই তো ভাই?
আজকে ভাই পাঁচ দিনের মাল অফার থাকবে। এই জন্য আমাদের এই যে ক্যাটালগ সুতি, একদম প্রিন্টের সুতির মাল, এগুলি দেন অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাই, অনেক ডিজাইন এগুলি।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন তো ভাই এগুলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এগুলি ভাই অন্য অন্য জায়গায় বিক্রি করতেছে সাড়ে তিনশো, তিনশো, আমরা দিতেছি আজকে মাত্র ভাই ধামাকা অফার, ক্যাটালগ সেটিং সুতি, আমাদের নতুন শোরুম উদ্বোধনের কারণে এটা দিতেছি মাত্র আড়াইশো টাকা করে, অনলি আড়াইশো ভাই, দশ পিস পঁচিশশো টাকা ভাই।
কত? হ্যাঁ হ্যাঁ, তিন, হ্যাঁ অনলি আড়াইশো টাকা করে। কি কয় রে ভাই?
এই যে একশো পার্সেন্ট দিব ভাই, এই যে আমাদের কোয়ালিটি একশো পার্সেন্ট ভাই, কথা কাছে ঠিক থাকবো, কারণ আমরা হচ্ছি মেইন প্রস্তুতকারক, আমাদের নির্দিষ্ট গেড়ে থেকে প্রিন্টিং সব আমাদের।
ভাই দেবেন তো ভাই, আপনি তো দেবেন তো ভাই? ভাই কথা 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 ঠিক থাকবে তো ভাই? হ্যাঁ হ্যাঁ, আপনাদের নিজস্ব কারখানা আছে তাই তো?
জি ভাই আমাদের নির্দিষ্ট কালার, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা এই যে না না,
আমি ভাই একটা কালার খুলে দেখা দিতেছি, এই যে ভাই দেখেন, এই যে ভাই একদম পিওর সুতি, এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি, দেখছেন?
এই যে দেখেন, দেখা দিন ভাই, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট শুধু দেখছেন।
এটা হচ্ছে যে সামনের পাটটা, পিছনের পাটটা, এই যে ভাই, এই যে দেখেন পিওর সুতি একদম সেলোয়ার ভাই আড়াই গছের, এমনকি পাঁচ হাতের নামাজ হইব।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম, সেলার আছে না ভাই? পাকা পাঁচ হাত নামাজে না।
এই যে পাক্কা নামাজি উন্না হইব না, ওন্নাটা ভাই সেরকম ওন্না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন পাক্কা পাঁচ হাত নামাজের না,
এই যে দেখেন পাঁচ হাতের নামাজি উন্না, এটা মাত্র দিতেছি ভাই দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ভাই।
অনলি দুইশো পঞ্চাশ।
অন্য অন্য জায়গায় বিক্রি করতেছে তিনশো সাড়ে তিনশো, আমরা দিতেছি দুইশো পঞ্চাশ ভাই।
এগুলো বিক্রি করবো কত ভাই? হুম, এগুলো কাস্টমার বিক্রি করবে কত ভাই?
কাস্টমার নিয়ে অনায়াসে সাড়ে তিনশো চারশো বিক্রি করবে ভাই, একদম ক্যাটালগ সেটিং, একদম ক্যাটালগ পলি ক্যাটালগ সেটিং থাকবো, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে ভাই, প্রত্যেকটা জি ভাই, ভাই প্রচুর ভাই পেরি পেরি মাল ভাই, পেরি পেরি।
চারশো টাকা বিক্রি করে যাবে তাই তো ভাই? প্রতিটা থ্রি পিসে আপনার ক্যাটালগ আছে তাই? ক্যাটালগ সেলিং থাকবে তাই তো ভাই ওখানে প্রচুর পরিমাণে একদম পেটি পেটি রয়েছে, তাই তো ভাই? ভাই আপনার দোকানটা কোথায় ভাই? আপনার দোকানটা কোথায়?
আমাদের দোকান হয়েছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, নরসিংদী বাবুরহাট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনারা ফোন নাম্বারে ফোন দিবেন, যাই আসতে পারেন। শোরুমে অফার চলতেছে পাঁচ দিনের, অনলি পাঁচ দিনের প্রত্যেকটা মালে পঞ্চাশ থেকে একশো টাকা কম।
অনলি পাঁচ দিন তাই তো ভাই? ভাই যারা দূর ফালা থেকে আসতে পারেন তারা কি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে দেখে নিতে পারবে?
জি ভাই, ইমো বা হোয়াটসঅ্যাপে নিতে পারবে ভাই। পরে আমি দেখাইতেছি আমাদের ডিজিটাল মাল, ডিজিটাল মাল, এই যে থ্রি ডি লোন, এটা হচ্ছে থ্রি ডি লোন, কালার একশো পার্সেন্ট গ্যারান্টি।
ডিজিটাল মাল ভাই, এই যে দেখেন ওরে ওরে ভাই কালার কি রে ভাই। আচ্ছা আচ্ছা, এটা দেখাই দেন ভাই, এটা দেখাই দেন।
এই যে ভাই আমি দেখাই দিতেছি একটা মাল খুললে, এই যে দেখেন ভাই, আমাদের কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট ভাই, সন্ধ্যা থ্রি পিস মানে কোয়ালিটি ফুল।
হুম, একদম কোয়ালিটি বলতে ভাই এটা ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও দেখছেন
এই যে দেখেন জামাটা, এটা হচ্ছে যে তিন গছের জামা আইব, তিন গছের জামা লং আটচল্লিশ, পাঁচ হাতের ওড়না, একদম পিওর সুতি, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এটা ডিজিটাল প্রিন্টের।
তিন গজ হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, এটা পিওর সুতি তাই তো? এটা ফেরদৌস লোন, ফেরদৌস ডিজিটাল প্রিন্ট, ওকে।
এই যে ভাই দেখেন, এটাও ভাই অন্যান্য জায়গায় পাঁচশো ছয়শো বিক্রি করতেছে, আজকে আমাদের শোরুম উপলক্ষে পাঁচ হাতে নামাজ না ভাই, শোরুম উপলক্ষে দাম পাইতেছে পাঁচ দিনের অফার, এটা দিতেছি ভাই মাত্র সাড়ে তিনশো টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় ভাই, কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা আচ্ছা দেখছেন, হ্যাঁ হ্যাঁ, নতুন শোরুম উপলক্ষে তাই তো ভাই? আচ্ছা, কত ভাই দিচ্ছেন? অনলি সাড়ে তিনশো টাকা। কি কয় রে ভাই? ভাই এরকম
আমাদের থেকে ভাই হাজার হাজার পিস মাল নিবে। এই যে দেখেন হাজার হাজার পিস আমরা তৈরি করি ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক করি, আমাদের থেকে কমে কেউ দিতে পারবো না।
এরকমের এরকমের অফার এরকমের অফার তো কেউ দেয় না ভাই, আপনি দিচ্ছেন ভাই,
আমরা পাঁচ থেকে দশ টাকা লাভে মাল বিক্রি করি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি ভাই।
কেউই দিতে পারবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কালার আছে না ভাই?
ভাই বিভিন্ন এই যে কালার একটা ভাই, প্রত্যেকটা চারটা করে কালার হইব।
আচ্ছা আচ্ছা, চারটে করে কালার আছে তাই তো ভাই?
আমি ভাই আরেকটা খুললা দেখাই দিতেছি, এই যে দেখেন এটা খুললা দেখাই দিতেছি, আপনি দেখেন।
দেখান দেবে, এটা খুলে দেখান। ইমো এই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে দেখেন।
জি ভাই, এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট, কারণ আমাদের পক্ষে সম্ভব ভাই, অন্য কারো সম্ভব না এটা।
ওরে ভাই ডিজিটাল প্রিন্ট আর কেউ হয়েছে না ভাই, আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
এই যে ভাই পাইকারি ভাই, আমাদের থেকে খুচরা কেউ নিতে পারবে না, অনলি পাইকারি, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, যত বড় মার্কেটে হোক আমাদের হাতে মাল এগুলি সব।
সারা বাংলাদেশে। হুম হুম,
এই যে পাঁচ হাতের নামাজ না ভাই, এই যে পাক্কার নামাজ না পাঁচ হাতির, এই যে রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে পাকা পাঁচ হাত নামাজ ভাই, এগুলোর রং কেমন ভাই?
রং একটা যদি উইটা যায় পাঁচটা দিম, পাঁচটা দিয়ে দিম ভাই।
পাঁচটা দেবেন তো ভাই?
এই যে দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেয়, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বাদে মাল বিক্রি করি না ভাই।
ঘর মোছা পর্যন্ত গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন
পরে দেখাইতেছি আমরা আপনার নতুন যে ডিজাইন গঙ্গা, এই যে দেখেন একদম গঙ্গা থ্রি পিস, এই যে ডিজাইন দেখেন কালার হান্ড্রেড পার্সেন্ট।
এই যে গঙ্গা, ওয়াও ডিজাইন কালার কালার কি রে ভাই, দেখছেন?
এই যে ভাই আরেকটা দেখাইতেছি, এই যে দেখেন গঙ্গা, একদম কালার হান্ড্রেড পার্সেন্ট, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারগুলো একটু দেখা যাচ্ছে, এই দেখেন কালারগুলো দেখছেন,
এগুলো হচ্ছে নতুন ডিজাইন ভাই, আমি একটা খুললা দেখাই দিতেছি আপনারে।
নতুন ডিজাইন। আচ্ছা দেখা দেন ভাই, একটু খুলে দেখান দেন।
এই যে
এই যে দেখেন একদম নতুন ভাই, এটা তো একদম খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
আরে ভাই ভাইরাল ডিজাইন, কিন্তু এরকম দাম দিব মাথা নষ্ট দাম এগুলি।
এই যে দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে সামনে পার্ট, পিছনের পার্ট, পিছনের পার্ট একদম কালার ম্যাচিং সালোয়ার, হাত হাতা ভাই তিন গছের নামাজিও না, এই পাঁচ হাতের নামাজিও হইব, পাক্কা পাঁচ হাতের নামাজিও না।
মাথা নষ্ট হ্যাঁ ভাই। হ্যাঁ এই আছেন ব্যাক সাইডটা, এই নিচেরটা কি হাতা নাকি ভাই রে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই পাক্কা পাঁচ হাত নামার জন্য।
এটা ভাই দিতেছে অন্যান্য জায়গায় ব্যস্ত আছে ছয়শো পাঁচশো পঞ্চাশ, আর আমরা দিতেছি মাত্র চারশো চল্লিশ, চারশো চল্লিশ
এই যে দেখছেন, হ্যাঁ আচ্ছা, মাত্র চারশো চল্লিশ। এগুলো সাধারণত কাস্টমারে বিক্রি করবে কত ভাই?
ভাই। এটা নিয়ে ভাই ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করবে অ্যাভেলেবেল ভাই।
অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে।
এই যে আমি এই যে দেখেন একদম সেটিং, আমাদের একদম সেটিং, হান্ড্রেড পার্সেন্ট সেটিং।
এই দেখেন, আচ্ছা সেটিং মাল, হ্যাঁ এই দেখেন, দেখছেন এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম দেখেন, দেখছেন একদম খুলে দেখা যান ভাই।
আমি আরেকটা খুললা দেখাই দিতেছি আপনারে। এই যে
এই যে দেখেন, ওয়া
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে যে গঙ্গার মাল, যেটা নাকি ভাইরাল ডিজাইন, এটা দিতেছি মাত্র চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
একদম ভাইরাল, মাত্র চারশো চল্লিশ।
এই যে দেখেন ভাই চারশো চল্লিশের মাল হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এগুলো তো অনায়াসে ভাই সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে ভাই।
অনায়াসে যারা গঙ্গা মাল নেয়, মনে করেন এক দুই পিস অর্ডার দেয় না, একশো দুইশো পাঁচশো পিস করে আঙ্গুর কাছ থেকে অর্ডার দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই, ভাই সারা বাংলাদেশ আমরা মাল দিয়ে থাকি, কারণ আমাদের শোরুম উপলক্ষে এই দাম পাইতেছে পাঁচ দিনের জন্য, পাঁচ দিনের পরে এই দাম পাইবো না।
এটা কি দেওয়া সম্ভব হবে ভাই? হ্যাঁ হ্যাঁ, পাঁচ দিনের জন্য, রাইট। আচ্ছা, এই দাম আর পাইবে না।
এই যে ভাই দেখেন নামাজ না ছয়, এইটা একবারে পাঁচ হাতে না, ওন্না দিয়ে ভাই জামা বানায় ফেলবো, ওন্না দিয়ে জামা
এই যে দেখেন, দেখেন ওনারা দেখেন, ওনার দিন নামাজ জামা দেবেন। আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই মাত্র চল্লিশ, চারশো চল্লিশ ভাই।
হুম, চারশো চল্লিশ টাকা।
আমি পরে দেখাই দিতেছি বাটিক, বাটিক কোয়ালিটি।
এই দেখেন বাটিক নাকি, বাটিক কোয়ালিটি, হ্যাঁ ওরে বাহ, হ্যাঁ দেখছেন সেটিং মাল হান্ড্রেড পার্সেন্ট, তাই তো ভাই?
এই যে দেখেন বাটিক কোয়ালিটি একদম সেটিং মাল, একদম সেটিং, হান্ড্রেড পার্সেন্ট সেটিং মাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইনের একদম বাটিকের।
এই যে দেখেন আরেকটা, ওয়াও,
আমি আরেকটা ভাই খুললা মাল দেখাই দিতেছি।
খোলেন দি ভাই, একটু খোলেন দি ভাই।
এই যে ভাই খুললা দেখাই দিতেছি।
হুম হুম, এই দেখ, দেখছেন
এইসব ডিজাইন ভাই আমাদের থেকে বাদে অন্য কোনো জায়গায় পাইবো না এই দামে ভাই।
আপনি যে রেটে দিচ্ছেন পুরো মাথা
আমরা হচ্ছি মেইন প্রস্তুতকারক, সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি, বান্ডি বাজার, গাউসিয়া মার্কেট যা আছে সব জায়গায় আমরা দিয়ে থাকি।
সব জায়গায় আপনারা দিয়ে থাকেন, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন।
এই যে দেখেন রে ভাই, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, বাটিকের ভিতরে এই নিচেরটা হাতার অংশটা, আচ্ছা আজকে ধামাকা দিয়ে দেবেন ভাই।
এটা হচ্ছে বাটিকের মাঝে, এটা হচ্ছে না তিন গজ জামা, পাঁচ হাতের নামার জন্য কালার ম্যাচিং সালোয়ার। এটার দাম দিমু ভাই দামাকা দাম, দামাকা ভাই। এটা ভাই অন্যান্য জায়গায় সাতশো ছয়শো বিক্রি করে, আমরা দিতেছি চারশো চল্লিশ, চারশো চল্লিশ ভাই।
এই আচ্ছা আচ্ছা, মাত্র চারশো চল্লিশ।
আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করব, আমাদের সাথে যারা বিজনেস করে, মানে বিজনেসের জন্য দশ টাকা কমে মাল পাইবো আমাদের থেকে, মাল ভালো, এবং কি মাল একশো দুইশো পিস বিক্রি করে আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
পুরা বাংলাদেশ ভাই, ইসলামপুর, গাউসিয়া মার্কেট, টেরি বাজার আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে।
আপনি যে আপনি যে হ্যাঁ হ্যাঁ, আপনি যে রেট
এই মাল কিন্তু জায়গায় পাইলে ভাই এই দামে ফ্রি দিয়ে দিমু, ফ্রি দিয়ে দিমু।
ফিরিয়ে দিয়ে দেখেন।
এই যে ভাই আমি আরেকটা খুললে দেখাই দিতেছি।
আচ্ছা, এই আর আরেকটা খুলে দেখেন ভাই, আরেকটা খুলে দেখেন।
এই যে দেখেন চারশো চল্লিশের মাল ভাই, এই যে দেখেন চারশো চল্লিশ করে এই মাল কোথায় পাইবো ভাই, আমাদের পক্ষে সম্ভব।
এই দেখেন, দেখছেন, ওরে ভাই দেখছেন না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন
এই যে দেখেন, এই যে ভাই, এই যে ভাই কালার ম্যাচিং সালোয়ার, ওন্নাটা ভাই অসাধারণ, পাঁচ হাতের নামার জন্য।
একদম আপুদের কি রাশি তো ভাই উন্না ভাই,
এই যে দেখেন ভাই, এইগুলি যদি মাল যায় না দেখে একশো দুইশো পিস অর্ডার না দেয়, ওরা বোকা বানি, কারণ এই মাল বিক্রি করতেছে পাঁচশো থেকে ছয়শো টাকা।
বোকা মানে ব্যবসা করতে হলে আপনার এই থ্রি পিস এগুলো নিতে হবে, যোগাযোগ করতে হবে, আর কোথাও পারবেন না ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, ব্যবসা করতে হলে আমাদের কাছে আইতে হইব, কারণ আমাদের সাথে ব্যবসা না করতে পারলে কারো কাছে করতে পারেন। জি ভাই, আমরা হচ্ছি মেন প্রস্তুতকারক ভাই, আমাদের কাছ থেকে যদি না দেয় ভাই, আরেকটা ভাইরাল ডিজাইন আপনাকে দেখাই দিতেছি ভাই, সব ভাইরাল ডিজাইন।
আচ্ছা আচ্ছা, মেন প্রস্তুত করে, ওকে। ভাইরাল নাকি ভাই এগুলো ভাই? সব ভাইরাল, তাই তো ভাই?
এই যে ভাই ভাইরাল ডিজাইন বাদে আমাদের এখানে মাল নাই, সব নতুন ডিজাইন।
এই দেখেন, দেখছেন, ওরে ভাই এখানে একদম প্রচুর পরিমাণ কালেকশন হয়েছে ভাই। এগুলো কি স্যাম্পল নাকি ভাই এগুলো ভাই?
এগুলি ভাই স্যাম্পল, আমাদের গোডাউনে হাজার হাজার পিস আছে।
হাজার হাজার পিস আছে।
কেউ যদি চায় ভাই পঞ্চাশ হাজার পিস, দশ হাজার পিস, আমাদের দুই ঘন্টা সময় দিব, মাল দিয়ে দিব
হ্যাঁ, এক কালার যদি চাই আপনার একশো পিস সেভেন পিস না পাঁচ হাজার পিস তাহলে দেবেন।
ভাই। এক কালার পাঁচ হাজার পিস চাইলেও আমাদের সম্ভব দেওয়া। এই যে ভাই দেন, এটা হচ্ছে যে বল ডিজাইন নতুন, এটা ভাই এটা ভাই আজকে ধামাকা অফার, আর সব ধামাকা ভাই পাঁচ দিনের জন্য আমাদের নতুন শোরুম, এই কারণে
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে এটাও ধামাকা ভাই। প্রত্যেকটা থ্রি পিসে আপনি কি ধামাকা দিয়েছেন তাই তো ভাই?
ভাই প্রত্যেকটা ধামাকা। এই যে আমি আরেকটা খুললা দেখাই দিতেছি আপনারে, এটা হচ্ছে যে ভাই ধামাকা অফার।
হ্যাঁ দেখাই দেন ভাই একটু। এটা এটা কি থ্রি পিস ভাই? এটা ভাই
এটা ভাই হচ্ছে যে বল ডিজাইনের পাকিস্তানি।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে এই দেখেন পাকিস্তানি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট মাল, একশো একশো মাল।
ওরে ভাই যত মোটা হোক হবে না ভাই,
এই যে পাকিস্তানি মাল, পিছনে পাটটা দেন, আর হচ্ছে যে কালার ম্যাচিং সালোয়ার।
একশো একশো। হুম, এই আছে ম্যাচিং আছে, ওড়নাটা দেখছেন
ওন্নাটা ভাই, ওন্নাটা ভাই পাঁচ হাতের নামাজি ওন্না, পাক্কা পাঁচ হাতের নামাজি ওন্না ভাই।
পাক্কা পাঁচ হাত তাই তো ভাই? নামাজ না, এই যে হ্যাঁ কই ভাই কি কত দিচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই আজকে দামাকা, এটা ভাই দামাকা, এটা ভাই কত?
কত?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ছয়শো টাকার মাল চারশো পঞ্চাশ, দেড়শো টাকা অফার ভাই।
চারশো পঞ্চাশ দেবেন না ভাই আপনি? দেবেন তো ভাই?
ভাই একশো পার্সেন্ট দিমু, আমাদের কাছ থেকে না নিতে পারলে কোন কারো বা সম্ভব না, ব্যবসা করতে নিতে হইব, ব্যবসা হইলে আমাদের কাছ থেকে মাল নিতে হইব।
একশো পার্সেন্ট দেবেন ব্যবসা করতে হলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অ্যাভেলেবেল কালার আছে তাই তো ভাই?
এই যে ভাই দেখেন একশো পার্সেন্ট ভাই অ্যাভেলেবেল কালার ভাই, অ্যাভেলেবেল।
এটা একটু এটা একটু খুলে দেখেন,
আমরা মাল ভাই এক দুই পিস মাল করিও না, বেশিও না।
এই যে দেখেন দেখেন, ও
এই যে দেখেন, এটার দাম দিব মাত্র চারশো পঞ্চাশ, যদি কারো পক্ষে দিতে পারে আরে ফ্রি দিয়ে দিব, আমাদের সাথে ব্যবসা করতে হইব। একশো দুইশো পিস মাল ভাই অর্ডার দিয়ে দিব নগদে দেখলে।
মাত্র চারশো।
এই যে দেখেন, এই যে চারশো পঞ্চাশ, যত মোটা মহিলা হোক ভাই, এটা ভাইরাল ডিজাইন, এটা ভাই চারশো পঞ্চাশ কারো পক্ষে সম্ভব না, কারণ আমাদের পক্ষে সম্ভব ভাই Hundred percent.
এই যে দেখেন, দেখছেন? এটা যত যত মোটা মহিলাই হোক হবে না ভাই, সম্ভব না, রাইট আছে। এগুলো প্রিন্ট প্রিন্ট তো উঠবে না ভাই, তাই তো ভাই?
এই যে দেন পাঁচ হাতের নামাজ না, এটা হচ্ছে যে চারশো পঞ্চাশ, কারণ আমাদের শোরুম উদ্বোধন পাঁচশো পঞ্চাশ টাকা আমরাই বিক্রি করি, একশো টাকা কমে পাইতেছে।
হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন? হুম, হ্যাঁ হ্যাঁ, একশো টাকা কমে
যারা নিন দেখতেছে ওরা সাথে সাথে অর্ডার দিয়ে দিবে, সাথে সাথে ভাই অর্ডার দিতে হইব।
অর্ডার দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাল ভাই।
আচ্ছা আচ্ছা,
পরে আমি দেখাই দিতেছি
হ্যাঁ এই যে এগুলো কিন্তু প্রচুর ভাইরাল তাই তো ভাই?
ভাই, প্রচুর বাইলা যত পিস চাই ভাই এত পিসে দিতে পারবো।
ভাইয়ের কাছে কিন্তু একদম পেটি পেটি রয়েছে তাই তো ভাই? একদম দেখেন পেটি, এই এই দেখেন, এই দেখেন কালারগুলো,
জি ভাই, এই যে ভাই আরো কালার ডিজাইন আছে, এই যে পাকিস্তানি একদম মাল লেখা থাকবো ভাই, বডিতে লেখা থাকবো ভাই।
বডিতে লেখা থাকবে তাই তো ভাই?
আমরা ভাই অনেক দুই নাম্বারই ব্যবসা করিও না, আর দুই নাম্বার মাল বেশিও না।
কি কয় রে ভাই, এই দেখেন
এই যে ভাই লেখাটা দেখে দেন, একদম ডিজিটাল পাকিস্তানি, এই যে পাকিস্তানি লেখা থাকবো।
বেশিও না। আচ্ছা আচ্ছা, এই এই দেখেন, দেখছেন হাবি ডিজিটাল পাকিস্তানি তাই তো ভাই কালেকশন।
জি ভাই ডিজিটাল পাকিস্তানি, এটা ভাই দিতাছি ভাই ধামাকা অফার ভাই।
হ্যাঁ দেখান একটু মালটা ভালোভাবে দেখাই দেন ভাই তো।
মাল একশো পার্সেন্ট ভাই, এ যত বড় মহিলাই হোক করতে পারবে।
এই দেখেন দেখেন, ওরে ভাই আজ ভাই আজ
এই যে সামনে পাটটা পিছনে পাটটা ভাই, আজকে ভাই যে দাম দিছি কারো পক্ষে সম্ভব না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
এটা কত দিয়েছেন ভাই?
এটা ভাই কত? এটা দিতাছি মাত্র চারশো পঞ্চাশ, পাকিস্তান ডিজিটাল চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
আরে ভাই ইত্যা ইত্যা ভাই সাতশো টাকা বিক্রি করতেছে, সাতশো নয়শো।
এটা তো অনায়াসে সাতশো নয়শো টাকা বিক্রি করতে পারবে ভাই।
এই যে ওনাটা দেখেন কত বড়, দেখছেন ভাই?
এই দেখেন ওনারা দেখেন, দেখছেন ওনারা ওনারা কয় আছে ভাই?
এটা মাত্র চারশো পঞ্চাশের মাল ভাই। ওনাটা পাঁচ হাতের উপরে আছে, পাঁচ হাতের উপরে, পাঁচ হাতেই আমরা বলি, কিন্তু উপরে আছে।
পাক্কা পাঁচ হাতে পুরো আছে। এটা এটা কি আড়াই বহরে তাই তো ভাই?
জি ভাই আড়াই বলে। এটা ভাই দিতেছি অসংখ্য মাল মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশের।
মাত্র চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
এই যে ভাই পাকিস্তানি মাল চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশের মাল ভাই।
এই দেখেন, দেখছেন কালারগুলো দেখেন।
পরে আমি দেখাই দিতেছি যেটা নাকি পাকিজার, এই যে এটা, এটা দেখাই দিতেছি পাকিজার, একশো একশো কালার ভাই, একশো একশো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন পাখি যায় ভাই, কালারগুলো দেখেন একশো একশো
এটা হচ্ছে জমজম পাকিজা, অরিজিনাল জমজম পাকিজা ভাই।
অরিজিনাল জমজমই ভাই। ওকে,
এটা সব ধামাকা অফার থাকবে। এই যে দেখেন এই যে ভাই দেখেন, এই যে ভাই একশো একশো মাল, এটা পিস সামনের পার্ট, এই যে ডিজিটালের পিছনের পার্ট।
ওরে ভাই ডিজাইন কিরে ভাই দেখছেন, একশো একশো মানে। আচ্ছা এই যে পিছনে ভাই
এটা ভাই দাম দিমু, এটা ভাই নয়শো আটশো বিক্রি করে, আমরা দিতেছি মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা। কি কয় রে ভাই, এটা এটা কালার আছে না ভাই?
এই যে ভাই দেখেন জমজমের ভাই একশো একশো কালার ভাই, প্রত্যেকটা ডিজাইনে বিশটা করে কালার আছে আমাদের।
কালার আছে হ্যাঁ ভাই, আমি মনে করি যেটা পছন্দ হবে সেটা শুধু স্ক্রিনশট দেবে, তাই তো ভাই?
এই যে ভাই দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এটা হচ্ছে যে জমজমের ছয়শো টাকা করে দিতেছি, আটশো টাকার মাল, আটশো টাকার মাল ছয়শো টাকায়।
আটশো টাকার মাল ছয়শো টাকা, ছয়শো টাকা দিচ্ছেন, তাই তো ভাই?
আরেকটা ভাই দেখাই দিতেছি অরিজিনাল পাকিস্তানি জম জমজম, এটা অরিজিনাল পাকিস্তানি জমজম, আমি খুললা দেখাই দিতেছি।
হ্যাঁ এই দেখেন অরিজিনাল পাকিস্তানি দেখেন। হুম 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 এটা খুলে দেখাই দেন, খুলে দেখালে কি হবে কাস্টমারে বুঝতে পারবে, সুবিধা হবে।
এই যে ভাই, আরে ভাই এটা তো স্যাম্পল দেখাইতেছি, যাই ভিডিও কল দিব আসতে পারবো, ওদেরকে দেখাইতে পারবো যে মাল কারে বলে।
হ্যাঁ আচ্ছা
আমাদের গোডাউন ভাই এমনে পাঁচ দশটা পড়ে থাকে, সবসময় বিশ পঞ্চাশ হাজার পিস মাল আছে আমাদের এখানে। এই যে এই যে ভাই দেখেন অরিজিনাল জমজম একশো পার্সেন্ট ভাই, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
অল টাইম, তাই তো ভাই? এই যে দেখেন, ওরে একশো পার্সেন্ট দেখছেন।
এগুলি এগুলি দিমু ভাই এই যে আড়াই গজ সেলোয়ার, এটার দাম হইব ভাই মাত্র, এটা ভাই এক হাজার বারোশো টাকা বিক্রি করে, আজকে আমরা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ভাই।
হুম হুম এটা তাজা। কত ভাই? অনায়াসে বিক্রি কত? অনলি সাতশো পঞ্চাশ টাকা।
কাপড় ধরে দেখেন, এই যে এই যে বারোশো টাকা, একদম আশি আশি সুতোর কাপড়, ইয়ার থেকে ভালো কাপড় আর কেউ দিতে পারবো না,
কি কয় কাপড়টা কিরে ভাই দেখছেন, আশি আশি সুতো, তাই তো ভাই? পুরো মাধবদী বাজার চ্যালেঞ্জ, তাই তো ভাই?
মাধব দিকে বাংলাদেশে দিতে পারবো না সাতশো পঞ্চাশ।
মার পুরো মার বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা হচ্ছে যে ভাই জমজমে এক নাম্বারটা, জমজম এক নাম্বার, যারে বলা হয়, যারে বলা হয় যে কাপড়ের রাজা, এটা সাতশো পঞ্চাশে দিতেছি ভাই।
আচ্ছা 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 এক নম্বরটা, তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ কাপড়ের রাজা, তাই তো ভাই?
আরেকটা ভাই দিতেছি অফারে মাল, শোরুমের অফার, এটা শোরুমের অফার।
শোরুমে অফার, তাই তো ভাই?
এই যে পাকিজার, এই যে পাকিজার মাল, একদম মাল হার গ্যারান্টি করা মাল।
এই দেখেন পাকিজা মালহার, তাই ভাই? গ্যারান্টি।
এই যে ভাই দেখেন, এটা দিতেছি ভাই নয়শো টাকা প্রাইস লেখা আছে, আমরা দিব মাত্র,
ওরে ভাই দেখছেন, হ্যাঁ হ্যাঁ নয়শো টাকা আপনার ক্যাটালগে লেখা আছে নয়শো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
জি আমাদের কাছ থেকে নিয়ে নয়শো টাকা বি নয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে, ক্যাটালগে লেখা আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটা দাম দিব ভাই আজকে মাথা নষ্ট দাম।
আজকে কি দাম মাথা খারাপ?
এটা ভাই মাল হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবো, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি, তাই তো ভাই? আচ্ছা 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 গ্যারান্টি, তাই তো?
পাকিজার মাল ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভাই এটা থাকবে হচ্ছে যে এই যে দেখেন কালারটা, পিছনেরটা, এই যে এটা হচ্ছে যে ভাই ওন্নাটা, সালোয়ারটা।
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন, এই আছেন ব্যাক সাইডটা দেখেন, হুম
এটার দাম দিমু ভাই পাঁচশো ছয়শো যা বলে মানুষ এইটা না, আজকে দিতেছি পাকিজা অরিজিনাল মাত্র চারশো ষাট, চারশো ষাট টাকা ভাই।
অনলি চারশো ষাট টাকা।
এই যে দেখেন পাকিজা, পাকিজা চারশো ষাট টাকার মাল, চারশো ষাট টাকার ভাই কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কি কয় রে ভাই, তো মাল হার পাকিজা, তাই তো ভাই? অনলি চারশো ষাট টাকা। দেখেন কাপড় কি রে ভাই দেখেন, দেখছেন কিন্তু
এটা ভাই যাই না ধরবো বুঝবো না।
এটা দেখলেই তো আপুরা ক্রাশ খেয়ে যাবে,
এটা ভাই চারশো ষাটের মাল দিতেছি আমাদের শোরুমের উপলক্ষে, এটা অনায়াসে নয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবে অনায়াসে ভাই একদম।
অনায়াসে বিক্রি করতে হবে যে কোনো শোরুমে, তাই তো ভাই?
এই যে দেখেন প্রাইস লেখা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা নিয়ে খুচরা বিক্রি করে, খুচরা বিক্রি করে আমাদের থেকে, একদম আমাদের catalogue setting catalogue.
যে কোনো শোরুমে। আচ্ছা এই আপনার প্রাইস লেখা রয়েছে নয়শো পঞ্চাশ টাকা, তাই তো ভাই? Catalogue setting, তাই তো ভাই?
ভাই মাল দেখাইলে ভাই আজকে সারা দিন মাল দেখাইতাম ভাই, সারা দিন দেখাইতে পারি।
প্রচুর পরিমাণ মাল রয়েছে দেখেন, এদিকে আপনার ডিস ডিসপ্লে করা রয়েছে, তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই পেরি পেরি, এই যে পেরি পেরি ভাইরাল ডিজাইনটা সব ভাই ভাইরাল নতুন ডিজাইন।
বাইরে এখানে কিন্তু একদম পেটি পেটি রয়েছে, পেটি আচ্ছা ভাইরাল, তাই তো ভাই?
আমরা ভাই প্রতি সপ্তাহে এমন দশ বারোটা ডিজাইন কারখানা থেকে নামাই।
আনে, তাই তো ভাই? ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন।
ভাই সারা আসতে সব অ্যাড্রেস হচ্ছে যে মাধবদী নরসিংদী বাবুরহাট।
হ্যাঁ
আসতে হইব জেবি ডায়মন্ড টাওয়ার, মাধবদী এসে ফোন দিব, আমার লোক যাই নিয়ে আসবে।
রিসিভ করে নেন, তাই তো ভাই?
জি ভাই,
ভাই আপনি তো বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল পাবেন।
সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি আর সারা বাংলাদেশে পাইকারি মার্কেটে মাল দিয়ে থাকি ভাই।
সর্বনিম্ন কত টাকার হলে দেবেন ভাই?
সর্বনিম্ন ভাই আমাদের কাছ থেকে নিতে পারে পাঁচ হাজার টাকা মাল হইলে, দশ পিস মাল নিলে আমরা দিতে পারি, দশ পিস মাল যাই নিব ওকে সারা বাংলাদেশে দিয়ে দিতে পারি।
এ টু জেড সব মিলিয়ে দশ পিসের দাম হচ্ছে দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম।